আজকে যেহেতু বৃহস্পতিবার তাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। যেহেতু সূর্যমামা এখনও ওঠেনি, তাই দেখো গোবর গুলে আমি পুরো বাড়িটাতে ছড়া দিব, কারণ লেপা কিন্তু সম্ভব নয়। আর এদিকে দেখো চাদর পরে আমি একদমই কাজ করতে পারি না, তাই চাদরটাকে খুলে রেখে দিলাম। আর এদিকে ঠান্ডাও লাগতেছে বেশ অনেকটা, সকালবেলা উঠেছি, এখন ওই পাঁচটার পরে সোয়া পাঁচটার মতো হয়তো বাজে। আর এদিকে দেখো পুরো বাড়িটাতে কিন্তু আমি ছড়া দিয়ে নিচ্ছি। আর রাজদীপও উঠেছে, ঘুম থেকে উঠলো বলেই আমি বললাম যে ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ওকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে। আর যেহেতু সময় লাগে, দুই তিন বালতি জল গুলে গোবর দিয়ে আমি কিন্তু দিয়েছি। আর যে যে উঠোনটা অনেকটাই লম্বা, তো এ দেখো অলিতে গলিতে এদিকে ওদিকে পুরো বাড়ি একদম আমি গোবর জল ছিটিয়ে দিয়েছি, তার জন্য একটু সময়ও লাগে। আর সূর্যমামা কিন্তু প্রায় উঠবে উঠবে ভাব, তো আমি উঠোনটা একবারে গোবরের ছড়া দিয়ে নিলাম। দেওয়ার পর আমি কিন্তু আর অন্য কাজ করব না, দেরি করব মানে উঠোনটাকে ঝাড় দিয়ে নেবো। তো কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো কেউ ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে হাত মুখগুলো ধুয়ে নিলাম গোবরের ছিটা দিয়ে, তারপরে জল একদম বালতিতে ভরে রাখলাম। তো ভাবলাম যে না, কেননা একবারই হচ্ছে উঠোনটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে আমি ঘরের কাজ করব। তো এখন কিন্তু ঠান্ডা লাগতেছে বলে কিন্তু আমি চাদরটা পরে নিলাম, আর এই চাদর দিয়ে কিন্তু মুখটা মুছে নিলাম। যাই হোক, চাদরটা পরাও হলো আর আমার মোছার কাজটাও কিন্তু হয়ে গেল। তো দেখো ঝটপট করে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইভাবে কাজ করলে কিন্তু সকালবেলা অতও কিন্তু গরম লাগে না। তো বাবাও কিন্তু উঠেছে, দোকানে গেছিলো। একদিকে রাজদীপকে বললাম যেহেতু ওদের এখন পরীক্ষা, ওকেও একটু সকাল সকাল ডেকে দিই যাতে বইটা মানে বই পড়তে পারে। তো ঘুম থেকে উঠেই কিন্তু ওকে বললাম তুই শুধু একটা কাজ করে দে, একটু ফুলগুলো তুলে রাখ। আর শীতকাল মানে জানোই তোমরা একদমই ফুল ফোটে না বন্ধুরা, আর বাইরেও ওকে যেতে দিই না, কারণ ফুল আনতে গেলে না অনেকটা সময় লেগে, মানে ওইদিকেই বাইরেই কাটিয়ে আসে, তার জন্য আর বাইরে ফুল আনতে যেতে দিই না আমি। তো ওখানে তিন তিনটা জবা গাছ, জবা গাছে কিন্তু সেরকমভাবে ফুল ফোটে না। আর এই দেখো লাস্টের গাছটা, বাইরের দিকে যে গাছটা আছে জবা গাছটা, সেটাতে কিন্তু একটু ফুল আছে, আর এই বাকি দুটোতে কিন্তু একদমই ফুল নেই। তো তার জন্যই বললাম যে ফুলগুলো তুলে রাখ, আজকে যেহেতু বৃহস্পতিবার আমি আগে পুজোটা দেবো, তারপরে রান্না করব। তো এদিকে দেখো ও হাত মুখ ধুয়ে চলে এসেছে, আর আমারও কিন্তু উঠোন ঝাড় দিয়ে আবারও হাত মুখ দিয়ে ঘরে এসেছি। ভাবলাম যে বিছানাটা উঠিয়ে দিয়ে ও বই নিয়ে বসবে। তো রণদীপের টিউশন আছে, ওকে একবারে সাতটা দিকে ঘুম থেকে ডাকবো। আর দেখো আমি চান দান করে আমার কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে এই যে দেখো রোদ পোয়াতে আমি এখানে দাঁড়িয়ে পড়লাম। এটা আমার একবার করে হলেও করতে হবে। আমাদের বাড়িতে না মানে শীতকালে যে এত আরাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি পুরো বাড়ি কিন্তু ঘুম থেকে উঠেই মানে সকালবেলায় কিন্তু সূর্য মামা একদম ঘরের মধ্যে বারান্দার মধ্যে একদম রোদ পড়ে এসে মানে এত আরাম শীতকালে, কিন্তু গরমের দিনে না এত অসহ্য লাগে, কারণ ঘুম থেকে উঠেই দেখি সূর্য মামা একদম বারান্দার মধ্যে রোদ <laughs> এসে পড়েছে, তার জন্য কিন্তু বেশি গরম লাগে। আর শীতকালে বেশ আরাম। দেখো এদিকে দেখো ছেলে আমার অনেকটা কাজ করেছে, আর সকালবেলা বই পড়া হয়ে গেছে ওর। তো এখন ওই দশটা কি সাড়ে দশটার মতো বাজে, আমি রান্না করতেছি। আর ওকে বললাম যে ধানগুলো না অনেক দিন ধরে আনা হয়েছে, এই ধানগুলো কী বলতো বিচন ক্ষেতটাতে ছিল, যে মানে বিচন ক্ষেতটা উঠিয়ে ধান বোনাচ্ছে, তো সে সেই ধানগুলো ওই ধানগুলো কাটা হয়েছে বলে আগেই পেকেছে, তার জন্য নিয়ে আসছে বাড়িতে।
তোর কখন ছুটি হয়ে গেছে? তুই এখন আসতেছিস?
আর দেখো আমার ছোট্ট
এখনই ছুটি
স্কুল যেতে হবে না?
সোনাও কিন্তু বাড়ি চলে এসে, আর যেই
হলো।
এখনই ছুটি হলো? তাহলে তুই ছুটি হয়ে গেছে অনেকক্ষণ আগে, তুই খেলতেছিলিস,
বলেছি এত।
আর না, অনেক।
আমি আওয়াজ পাইলাম।
তুমি দিদিভাইকে দেখলে না?
হ্যাঁ কি কোথায়?
তুমি দিদিভাইকে দেখলে না ওইখানে রাস্তায়?
আর এদিকে দেখো যেই বলেছি আমি স্কুলে যেতে হবে, কীরকম লুকাচুরি খেলে মানে শুরু করে দিয়েছে আমার সঙ্গে, ও স্কুলে যাবে না। তো কালকে স্কুলে যায়নি ও, আর আজকেও ও স্কুলে যাবে না, মানে একদিন যদি টানা স্কুলে না যায় তাহলে কিন্তু এরকম করে। আর এই দেখো ঠান্ডার মধ্যে কিন্তু দু দুটো জাম্বুরা নিয়ে বসে পড়েছি আমি জাম্বুরা মাখা করতে। রাজবীর বাবা তো দুটো জাম্বুরা পেরে দিল, বলতেছে যে মাখা করো সবাই মিলে খাবো, লবণ আর লঙ্কা দিয়ে শুধু মাখা করব। এমনি কিন্তু ঠান্ডা লেগে গেছে, তবু কিন্তু খেতে ইচ্ছে করতেছে তাই খাবো। আর যেহেতু আছে, আর জাম্বুরাগুলো মানে এত মানে পেকে গেছে না কি বলবো, মানে এত সুন্দর রসালো হয়েছে জাম্বুরাগুলো, তাই আমি মাখতে বসে পড়েছি। তো এটা কিন্তু রাত্রেবেলা বন্ধুরা, এদের কিন্তু রাতেও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মিষ্টি কুমড়ার লাউয়ের টুকরোটা মানে আমি নিয়ে জ্বালায় পড়েছি না এমন।
ফ্রিজেই রাখি, কারণ ফ্রিজে রাখলে সেফ থাকে। আর ঘরের মধ্যে তো আলুগুলোই শুধু এই ঘরে থাকে আর পেঁয়াজটা, কিন্তু পেঁয়াজ তো নেয় না, প্রতিদিন তিন চারটা করে বা তার বেশি বা কমও হতে পারে আলু নিয়ে যায়। তো আলুগুলো নিয়ে যায়, আবার অনেক আলু নষ্ট করে, মানে কামড় দিয়ে নষ্ট করে, তো ওই আলুটা আর খাওয়া যায় না। তো কী করবো বলো তো, অর্ধেকটা লাউ তো আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি রাতের জন্য, তো সেটা অর্ধেকটা, আর অর্ধেকটা কালকে নিরামিষ, তো নিরামিষ রান্না করবো শনিবার কালকে যেহেতু। তো জানি না আমি এই লাউ কাটা লাউটা আর মিষ্টি কুমড়োটা কোথায় রাখবো। লাউ তো রাখা যেত ফ্রিজে, কিন্তু এটা তখন যেহেতু অর্ধেক তো রাখবো না ভাবছি। আর শীতকাল, শীতকালে ফ্রিজের মধ্যে সবজি না রাখলেও হয়, তবু আর কি মানে ইঁদুরের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য ফ্রিজে ইঁদুরের সাথে সাথে চিকাগুলোও না ঘরের মধ্যে যদি একবার ঢুকে তারপর ওদের আর খুঁচিয়ে বার করানো যায় না। তো জানি না, কারণ সবসময় দরজা বন্ধ করে রাখতে হয়। আর আগে যদি ঢুকে থাকে তখন কি করে, যখন আমরা ঘুমাই মানে আমরা যখন শুই দরজা বন্ধ করে লাইট অফ করে তখন ওরা বার হয়। তো তখনই বোঝা যায় যে আগেই ওরা কি করে, আগেই ঘরের মধ্যে ঢুকে কোথাও ঢুকে থাকে, আলমারি শোকেসের নিচে। তো এই আমি ঘরে রেখে দেবো। আর সবজির মধ্যে চিকা যদি মানে ঘাটাঘাটি করে না একদমই ভালো লাগে না, গন্ধ জানো তোমরা চিকার কীরকম একটা গন্ধ। তারপরে একটু লাউয়ের তরকারি একটুখানি রেখে দিলাম। তো এটা রাখার তার কারণ আছে, ভাত আছে বাসি ভাত, আর লাউয়ের তরকারি বাসিটা খেতে ভীষণ ভালো লাগে।
চলো রান্নাঘর মোটামুটি আমার এখন ঠিকই আছে, আর এখন কিছু করবো না। আর এই যে দেখো আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো মানে রাত হয়ে গেছে, ও শুয়ে আছে আর ও কীরকম করে অত্যাচার করতেছে ওকে, মানে শুয়েছিল কিন্তু বাছুরটা, আর দেখো মানে ঘুমাতে যাচ্ছে তাও ওকে আদর করে যাচ্ছে, ঠিকঠাক করে ঢাকা আছে কিনা, মানে ঢাকিয়ে দিচ্ছে। তো গরু তো বলো যতবার ঢাকো ওরা মানে ঢাকা পড়ে যায় ওদের কাছ থেকে, মানে কেমন করে জানি না, কিন্তু ও বারে বারে করে যাচ্ছে আর উঠা মানে ঢাকিয়ে দিচ্ছে ভালো করে। এই দেখো হয়েছে, ঢাকা হয়েছে, থাকবে না তো ওভাবে থাকবে, বেশি ঢাকতে গেলে পড়ে যাবে, ওভাবেই থাক। তো দেখো মা বেড়া দিয়ে দিচ্ছে প্লাস্টিক দিয়ে, যাতে হাওয়া মানে না লাগে। হ্যাঁ, আর এখানে মশাও কম কামড়ায় জানো, গোয়াল ঘরে তো এত মশা এত মশা বলার মতো নেই, মানে ঠান্ডা তবু কিন্তু গরমের থেকে একটু কম, কিন্তু তবু মশা আছে। ছোট বাচ্চা তো এখানেই বেশ আরামে ঘুমায় গরমের মধ্যে। হুম হয়েছে, যাও এখন ঘুমাও। এত ভালোবাসে না কি বলবো। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে ভিডিওটা। তো টাটা আজকের মতো সবাইকে, ভালো থাকবে সুস্থ থাকবে, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও।